রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য ক্যাবিনেটে বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুশান্ত চৌধুরী। ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এগুলো রাজ্যবাসীর সামনে তুলে ধরলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মঙ্গলবার মহাকরণের প্রেস কর্নারে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়গুলো তুলে ধরেন। তিনি জানান, manager electrical, mechanical ও সিভিল বিভাগে রাজ্য বিদ্যুৎ উন্নয়ন নিগমে ম্যানেজার নিয়োগ করা হবে। সব মিলিয়ে মোট 104 জন নিয়োগ করা হবে। সিপাহীজলা জেলার নলছড়ে একটি মহিলা কলেজ স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামে একটি নতুন স্কিম চালু করা হচ্ছে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে। অন্তত পরিবারের কন্যার জন্য 50,000 টাকার ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে সরকারের তরফে। মহিলাদের সশক্তকরণের জন্য শিল্প উন্নয়ন দপ্তরের তরফে সহায়ক দলের সদস্যদেরকে 1 কোটি টাকা পর্যন্ত সর্বোচ্চ ঋণ দেওয়া হবে। রাজ্যের সংখ্যালঘু অংশের মানুষের উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025 গ্রহণ করা হয়েছে। রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী চাইছেন অন্যান্য রাজ্যের সঙ্গে ত্রিপুরা রাজ্যের যোগাযোগ ব্যবস্থা যাতে আরও উন্নত হয়। তাই তিনি এবং মুখ্যমন্ত্রী যখনই দিল্লিতে যান, তখন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রী এবং আধিকারিকদের সঙ্গে কথা বলে যোগাযোগ ব্যবস্থা আরও ভালো করার দাবি জানানো হচ্ছে। এর প্রেক্ষিতে শিলচর, বাগডোগরা, আহমেদাবাদের সঙ্গে নতুন করে সরাসরি বিমান পরিষেবা চালু হচ্ছে বলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও বলেন, বাংলাদেশের চট্টগ্রামের সঙ্গে বিমান পরিষেবা চালু করার পরিকল্পনা ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কারণে তা বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর ইত্যাদি জায়গায় আগরতলা থেকে সরাসরি বিমান পরিষেবা চালু করা যায় কিনা, এই বিষয়ে আলোচনা করা হচ্ছে। এই বিষয়ে তিনি নিয়ে এবং মুখ্যমন্ত্রী ডোনার মন্ত্রী ও কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের মন্ত্রীর সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলেছেন। সেই সঙ্গে তারা আশাবাদী যে খুব দ্রুত এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে এবং বিমান পরিষেবা চালু হবে।
Implementation of new scheme, namely মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025। যারা রিলিজিয়াস মাইনরিটি ত্রিপুরা রাজ্যে রয়েছে, ওই রিলিজিয়াস মাইনরিটিদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য মুখ্যমন্ত্রী সংখ্যালঘু উন্নয়ন প্রকল্প 2025, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গত বছর, আমাদের এবছর যখন বাজেট অধিবেশন হয়েছিল, তাতে প্রভিশন রাখা হয়েছে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার জন্য 1.5 কোটি টাকার প্রভিশন সেখানে রাখা হয়েছে। কি কি ব্যবসাতে তারা সেটা লাগাতে পারে? Dairy farming, poultry farming, duckery, small business, small যারা বিজনেস করতে চায়, ছোটখাটো বিজনেস, তাদের জন্য ওয়ান টাইম 10,000 টাকা তাদেরকে দেওয়া হবে এবং 5,000 টাকা প্রথমে দেওয়া হবে ফার্স্ট ইনস্টলমেন্টে, দ্বিতীয়বার আবার 5,000 টাকা তাদেরকে প্রদান করা হবে। এবং এটা Department of Welfare of Minorities, সংখ্যালঘু উন্নয়ন দপ্তর থেকে এই প্রচেষ্টাটা নেওয়া হচ্ছে। 1.5 কোটি টাকার প্রভিশন রাখা আছে। 5,000, 5,000, 10,000 টাকা দুটো ইনস্টলমেন্টে তাদেরকে প্রদান করা হবে।
Bureau report, Hallabol.